জি, পার্টি কিতা মানে আজকে রাত কইরা মানে মনে চাইলো আমরা সবাই মিললা, মানে সব কিছু বন্ধ তো, সবাই মিলে আসতাম খাইতাম। হঠাৎ করে মামু কইলা যে চলো তোমাদেরকে নিয়ে আমরা খাওয়াই, তাই না আমার মামু লাগইন। সো তাই মানে মেইন হয়েছে গিয়ে টিপসটা তাই দিছেন, বুঝছেন নি? আমরা সবাই হয়েছে গিয়া তাই টিপসে আমরা খাইতেছি আর কি। উনি আবার ম্যানেজারও একটা ছোটোখাটো একটা বড় কোম্পানির জিএলএস কোম্পানি ফোরম্যান আর কি, বুঝছেন নি? সো ওনার মানে টিপে আর কি আমরা আসছি খাইতেছি। এবং এখানেও আমি এই নিয়ে অনেকবারই আসছি খাইছি। এখানে যে নানটা আর বিফ কারি বলেন, চিকেন কারি বলেন, আমি অন্যদের কথা বলতে পারি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এবং এই নিয়ে আমি তো বাংলাদেশে বেশিরভাগ খাইতাম পানসিতে অথবা পাঁচভাইতে অথবা আপনার ওই আরও কিছু রেস্টুরেন্ট আছে, কিন্তু বেশিরভাগ আমাদের খাওয়া পড়তো জিন্দাবাজারে যে কোনো ভালো রেস্টুরেন্টে, বিশেষ করে পানসি অথবা পাঁচভাই এগুলাতে। কিন্তু এখানে আসার পর মানে মোটামুটি বাংলাদেশের ফ্লেভারই পাচ্ছি, অথবা সবাই বাংলাদেশি মানুষ। এবং এই যে খানিটা, এটা মোটামুটি মানে আমি সবাইকে প্রেফার করবো একবার হইলে এই খানিটা খাইতো আর কি। সো সব দিক দিয়ে মানে মনে হয় যে এখানে রেস্টুরেন্ট অথবা বাংলার আবেগ বা মানে সব কিছু পাওয়া যায় আর কি। মানে বোঝা যাচ্ছে যে আমি এখন একটা বাংলাদেশের রেস্টুরেন্টে বসে আমরা খাওয়া দাওয়া করতেছি।
সবাই ঘুরতে ঘুরতে আসলাম ডাউন টাউনে, আইসা একটা বাঙালি হোটেল পাইলাম এখানে। তো এটার অনেক সুনাম শুনছি আগে পরে, তো সেই জন্য এটার উদ্দেশ্য করে আজকে আসা। এখানে আমরা দেশীয় খাবার খাচ্ছি, নান রুটি আর হচ্ছে মুরগি দিয়ে খাচ্ছি। আরেকদিন আমরা গরু দিয়ে টেস্ট করছিলাম, তো আজকে মুরগি দিয়ে টেস্ট করতেছি। আলহামদুলিল্লাহ এখানে
কিন্তু দেশের স্বাদ পাচ্ছেন?
হ্যাঁ, দেশীয় স্বাদে পাওয়া যায়, এই জন্য আমরা একটু দূর থেকেই আসি এখানে খাওয়ার জন্য।
বিফ খাইছি, খুব ভালো লাগছে। আর আজকেও আমার পক্ষ থেকে এই রেস্টুরেন্টে পার্টি, আমার বাগনা, আমার ভাতিজা, আমার বন্ধু সবাইকে নিয়ে এখানে আইছি।
খাইতে আসছি মূলত উদ্দেশ্য আমাদের মিনাজ আমার ফ্রেন্ডের দামানের উদ্দেশ্য খাওয়ার জন্য আসছি। ওনার মেয়ে এবং বিয়ে দিবে আর কি ওনার কাছে, মূলত হইলে আমাদের দামান, এই জন্য আমরা খাইতে আসলাম।
আমি প্রায় দিন আই কেন, তো আইজ আমার বাইরে লই আইলাম, কই ভাই আউকা, আমরা সিলেটি দোকান আছে আর 100% হালাল আছে, আমরা এখানেও প্রায় সময় আইয়া খাই, পয়সা কম লাগে। এর বাদে বিশেষ করে এখানের যে সার্ভিসটা ভালো লাগে, সবার লগে যে সবার ব্যবহারটা খুব অমায়িক, আইলে তারা খুব আন্তরিকভাবে মাতইন, এখান দেখি আমরা খুব ভালো লাগে।
বাংলাদেশের কোন জায়গায় বিকালে আড্ডা দিছে?
বাংলাদেশের বিকালে আড্ডা দেওয়া বলতে আমি তো ব্যবসার লগে জড়িত আসলাম, আড্ডা দেওয়া দীর্ঘদিন ধরে আসলাম না, 2002 থাকি ব্যবসা জড়িত হয়েছিলাম, তেমন সুযোগ পাইতাম না, তবে চেষ্টা করতাম বিকালবেলা অনেক সময় সিলেট শহরও গিয়ে আড্ডা দিতাম, মৌলভীবাজার শহর, রাজনগর কলেজ পয়েন্ট ইতাত গিয়া আমরা চেষ্টা করতাম আড্ডা দেওয়ার। এখানেও পুরা আজকে তো আরো খুব বেশি ভালো লাগে, সিলেটি আরো অনেক মানুষ এখানেও তো পাই, আর দেশের আসা পুরো একটা অনুভূতি লাগে, পুরো একটা বাংলাদেশ।
আমরা দেশর লাইফ থইয়া আইছি, দেশ হইলা বিকালে আড্ডা দিতাম ফ্রেন্ড সার্কেল লইয়া, ভাই ব্রাদার সকলে মিলিয়া খাওয়া দাওয়া হইতো।
সেম ফ্লেভার আমরা পিৎজা সেলুনে আইলে পাই, মানে এভরিথিং it's like আমরা বাংলাদেশি ফ্লেভার পাইলাম। ওখানে আমরা বাই হলে নান দিয়ে খাইরা মাংস <laughs> নান রুটি দি, it's like Bangladesh first by ফাংশন গিয়া খাই ওলা সেম পরিবেশ লাগে আর কি সিলেটর।
আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। এই পর্যন্ত কানাডার মন্ট্রিয়ালের 24 অন্টারিও ইস্ট মিষ্টিঘর থেকে ধন্যবাদ।
ডাকাত পাইলে কই আসুন কেমন, লন্ডন পাইলে দরিয়া কই, লন্ডন পাইলে দরিয়া কই, ও আমার সিলটি ভাই সাব রে, আমার সিলটি ভাই সাব রে আমার।